রাত পোহালেই জনগর্জন সভা trinamool congress এর এবং সেই সভার প্রস্তুতি চলছে তুঙ্গে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে trinamool কর্মী সমর্থকরা চলে আসছেন, Kolkata মুখী হয়েছেন তারা, হাতে পোস্টার নিয়ে জনগর্জন সভায় তারা অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভা থেকে কি বার্তা দেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। trinamool কর্মী সমর্থকরা তারাও এসে হাজির হচ্ছেন জনগর্জন সভায়। আমরা সরাসরি চলে যাব সেই ব্রিগেড ময়দানে, যেখান থেকে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর রয়েছে আমাদের সঙ্গে। সঞ্জু, রাত পোহালেই জনগর্জন সভা এবং সেই প্রস্তুতি তুঙ্গে, তুমি এই মুহূর্তে ব্রিগেডে আছো, কি প্রস্তুতির ছবি দেখতে পাচ্ছ?
দেখো, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি যাকে বলে সেটা কিন্তু এই মুহূর্তে এখানে হচ্ছে। তোমাকে প্রথমে একটা জিনিস দেখিয়ে নিই যে এখানে দেখো সিকিউরিটি পার্সোনাল যারা, তারা কিন্তু আসছেন দফায় দফায়, তারা ফ্রিস্কিংয়ের কাজ করছেন। ফ্রিস্কিংয়ের কাজ মানে প্রত্যেকটা এলাকা পুঙ্খানুপুঙ্খভাবে তন্ন তন্ন করে খুঁটিয়ে দেখে নেওয়া যে কোথাও কোনো রকম কোনো নাশকতামূলক কাজ কেউ কিছু করতে পারছে কিনা। এই কারণে সিকিউরিটি এজেন্সি তারা এই কাজগুলো দফায় দফায় করছেন। এর পাশাপাশি আমি প্রথমে যদি মূল মঞ্চের দিকে একটু তাকাই তাহলে দেখা যাবে মূল মঞ্চ এটা, এই যে মঞ্চটা তৈরি করা হয়েছে এই মঞ্চটা তোমাকে বলে নিই দুভাগে বিভক্ত, অর্ধটা একটু উঁচু। এইটা মোট বাহাত্তর ফুট বাই কুড়ি ফুট করে দুখানা করা হয়েছে এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একেবারে শীর্ষস্থানীয় আধিকারিকরা তারা বসবেন বা শীর্ষস্থানীয় যারা রয়েছেন তারা বসবেন এই মূল মঞ্চটিতে। তার সঙ্গে সঙ্গে লোকসভা এবং রাজ্যসভার যারা সদস্যরা রয়েছেন trinamool congress এর তারাও এই মূল মঞ্চে বসবেন। মূলত বক্তারা বক্তব্য রাখবেন। এখনো পর্যন্ত যদিও আনুষ্ঠানিকভাবে অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যেগুলো রয়েছে, bjp বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সেইভাবে আমন্ত্রণের বিষয় না থাকলেও হয়তো দু একটি রাজনৈতিক দলের নেতা বা নেত্রী তারা আজকের এই মঞ্চে, আগামীকালকের এই সভা মঞ্চে আসতে পারেন। এবার এর পাশে আরও দুটি মঞ্চ করা হয়েছে, মূল মঞ্চের ডান দিক এবং বাঁদিকে। দেখো এখন যে মঞ্চটা তুমি দেখতে পাচ্ছ এইরকম দুটো মঞ্চ করা হয়েছে। এই মঞ্চগুলো দৈর্ঘ্য এবং প্রস্থ বাই চব্বিশ ফুট করে এই দুটো মঞ্চ করা হয়েছে এবং প্রত্যেকটি তিনটে যে মঞ্চ, তিনটে মঞ্চেরই পিছন দিকে এলইডি স্ক্রিন লাগানো হয়েছে। এই এলইডি স্ক্রিনের মাধ্যমে একেবারে দূর দূরে যে মানুষটা বসে থাকবে সেও যাতে সম্পূর্ণভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে পায় এবং এই এলাকাটাকে কিন্তু সেভাবেই পুরো জায়গাটাকে, মঞ্চটাকে ঘিরে ফেলা হয়েছে। এবং যে অভিনব বিষয়টি এবারের এই ব্রিগেড সমাবেশের করছে trinamool congress জনগর্জন সভাতে, সেটা হচ্ছে এই যে সামনের যে র্যাম্প, দেখো
ব্রিগেড সমাবেশ, রাত পোহালে জনগর্জন সভা এবং সেই জনগর্জনের সভার প্রস্তুতির ছবি, একদম শেষ মুহূর্তের প্রস্তুতির ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রাত পোহালেই জনগর্জন সভা, ইতিমধ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকরা তারা উপস্থিত হতে শুরু করছেন, Kolkata মুখী হয়েছেন তারা। ইতিমধ্যে আপনারা সেই মঞ্চের ছবি দেখতে পাচ্ছেন, চারটি মঞ্চ, মূল দুটি মঞ্চ যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ সম্ভাব্য যারা প্রার্থী রয়েছেন তারা থাকবেন। আরো দুটি মঞ্চ যেখানে দলের পদাধিকারী ও জনপ্রতিনিধিরা বসবেন। জনগর্জন সভায় কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে সরব হবেন মুখ্যমন্ত্রী, এমনটাই মনে করা হচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগকে সামনে রেখে ব্রিগেড নজিরবিহীন জমায়েতের দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই সঙ্গে বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই জনগর্জন সভার ব্রিগেড গ্রাউন্ডের ছবি, যেখানে প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তে প্রস্তুতি, নিরাপত্তার দিকেও বিশেষ রকমভাবে নজর রাখা হচ্ছে। সেই মঞ্চের ছবি দেখতে পাচ্ছেন, যে মঞ্চ থেকে রাত পোহালেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বসবেন যে মঞ্চে, এবং যে মঞ্চ থেকে তারা বার্তা দেবেন, যেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল, সেই মঞ্চের ছবি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, মঞ্চের পাশে লেখা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। চারটি মঞ্চ, মূল দুটি মঞ্চ যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ সম্ভাব্য প্রার্থীরা বসবেন। আরো দুটি মঞ্চ তৈরি হয়েছে যেখানে দলের পদাধিকারী ও জনপ্রতিনিধিরা বসবেন। জনগর্জন সভায় কোন ইস্যুতে সরব হন trinamool congress, কোন ইস্যুতে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছেন যে চমক রয়েছে, দশ তারিখের জন্য অপেক্ষা করুন। সুতরাং দশ তারিখের যে সভা, লোকসভা নির্বাচনের আগে যে সভা, সেই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা আবারও চলে যাব ব্রিগেড ময়দানে, যেখানে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর রয়েছে আমাদের সঙ্গে। সঞ্জু,
দেখো পারমিতা, এই আমি যেখানে বলছিলাম যে এই সামনে যে র্যাম্পটা করা হয়েছে এটা কিন্তু অভিনব। এটা প্রায় তিনশো চল্লিশ ফুট একটা র্যাম্প, যেটা মূল মঞ্চ থেকে সোজা এগিয়ে গিয়েছে সামনের দিকে, এবং সাধারণ মানুষ বা কর্মী সমর্থক যারা আসবেন তাদের সঙ্গে সরাসরি যাতে সংযোগ করা যায় এবং সেই কারণে এই র্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেটা অভিনব এই কারণেই কোনোদিন কোনো রাজনৈতিক সমাবেশে এই ধরনের র্যাম্প তৈরি করা হয়নি, যেখানে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই র্যাম্পে হাঁটবেন কিনা এখনো নিশ্চিত নয়, সেটা তারই তিনি নিজের সিদ্ধান্ত নেবেন। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, কথা বলবেন সাধারণ মানুষের। চল্লিশ ফিট করা হয়েছে, তার প্রায় দুশো ফুট এগিয়ে যাওয়ার পরে ডান দিক এবং বাঁ দিকে দুটো উইংস খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব তারা ওই র্যাম্পগুলো দিয়ে গিয়েও সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের কাজটা করবেন এবং তারা তাদের যে বক্তব্য রাখার কাজ সেটা তারা চালিয়ে যাবেন। এবং এটা একেবারেই একটা অভিনব বিষয়। এবং তোমাকে আরেকটা বিষয় বলে রাখি, এই ব্রিগেডে trinamool congress এর সভা বা সমাবেশ করা, এটা বর্তমান সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালে প্রথম বিজয় উৎসব পালন করা হয়েছিল বা বিজয় দিবস পালন করা হয়েছিল, সেটা এই ব্রিগেডের ময়দানে করা হয়েছিল। সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল, তোমার নিশ্চয়ই স্মরণে আছে, আমাদের দর্শকদের অনেকের স্মরণে আছে। তার পরবর্তী সময়ে দু হাজার চোদ্দো সালে সেই সময় একবার ব্রিগেড সমাবেশ করা হয় এবং ঠিক আজকে যে লোকসভা নির্বাচনের প্রাককালে ব্রিগেড সমাবেশ করা হচ্ছে, ঠিক তেমনভাবে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের বেশ কিছুটা আগে, প্রায় মাস তিনেক আগে, জানুয়ারি মাসের উনিশ তারিখে এই ব্রিগেডে ইউনাইটেড india ব্যানারে সমাবেশ করেছিল trinamool congress. প্রত্যেকটা সমাবেশেই যথেষ্ট মানুষ ভিড় হয়েছিল। দু হাজার এগারো সালের আগেও trinamool congress ব্রিগেডে সমাবেশ করেছে, কিন্তু তখন তারা রাজ্যের বিরোধী দল। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে এ রাজ্যে ব্রিগেড সমাবেশ সেই অর্থে তিনটে, দু হাজার এগারো, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং এবারের এই দু হাজার চব্বিশ সালের ব্রিগেড সমাবেশ, অর্থাৎ চতুর্থবার ব্রিগেড সমাবেশ করতে চলেছে trinamool congress. এটা অনেকটা গুরুত্বপূর্ণ এই কারণে হয়ে দাঁড়িয়েছে যে দেখো, পাঁচ ছ দিন পরেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে এবং ঠিক তার আগের মুহূর্তে এই ধরনের একটি ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কিন্তু অনেকটা চিন্তাভাবনা করে সেটা ডাক দিতে হয়। এবং এর আগে কখনো এরকম হয়নি যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার ঠিক পাঁচ সাত দিন আগে এভাবে ব্রিগেড সমাবেশ করা হচ্ছে, এবং এমনকি এই ব্রিগেড সমাবেশের ডাকও দেওয়া হয়েছে মাত্র পনেরো দিন আগে। ফলে স্বাভাবিকভাবেই trinamool congress এই ব্রিগেড সমাবেশ থেকে একদিকে যেমন রাজ্যের trinamool congress এর কর্মী সমর্থক যারা আছেন তাদের বুস্ট আপ করার চিন্তাভাবনা করবেন, যদিও পোশাকিভাবে ব্রিগেড সমাবেশের নাম যেটা দেওয়া হয়েছে জনগর্জন সভা, জনগর্জন কারণ না কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করছে সেই বঞ্চনার পরিপ্রেক্ষিতে রাজ্যের মানুষ গর্জন করবে, যে গর্জনের আওয়াজ পৌঁছে যাবে দিল্লিতে, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে যখন মিছিল করেছেন Kolkata র বুকে সেদিনও তিনি জানিয়েছিলেন। আজকের এই ব্রিগেডের আরেকটা জিনিস করা হয়েছে যে বাংলা বিরোধীদের জনগর্জন সভা, তৃণমূলের জনগর্জন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বর্জন, অর্থাৎ এই বিরোধীদের যে শব্দবন্ধটা সেই শব্দবন্ধটাকে কিন্তু আবার গেরুয়া রং করা হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে একটা অবশ্যই ইঙ্গিত দিতে চাওয়া হয়েছে যে বাংলা বিরোধী বলতে বিজেপিকেই বোঝানো হচ্ছে, যদিও পরিষ্কারভাবে বা প্রস্ফুটিতভাবে trinamool congress এর পক্ষ থেকে বলা হচ্ছে না যে তারা বিজেপিকে উদ্দেশ্য করে বলছে বা বিজেপির কারণেই এই রংটা করেছে, কিন্তু এটা বলতে আর অবকাশ রাখা উচিত নয়, ইঙ্গিতটা স্পষ্ট।
একদম। তাহলে সঞ্জু, যে india জোটের যে দুই শরিক রইল, cpim এবং তার সঙ্গে congress, তাদের সম্পর্কে কোনো বার্তা দেওয়া হবে কি আগামীকালের মঞ্চ থেকে?
দেখো, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলো বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলো, তারা বারবার করে এর আগে বলে দিয়েছেন যে এ রাজ্যে তারা একাই লড়াই করবেন, অর্থাৎ congress বা cpim এর সঙ্গে তারা এ রাজ্যে কোনো রকম, cpim এর সঙ্গে তো কোনো প্রশ্নই উঠছে না, কিন্তু congress এর সঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করার একটা শেষ চেষ্টাও trinamool congress এর পক্ষ থেকে করা হয়েছিল। কিন্তু যেটা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে বারবার করে congress কে বলার পরেও তারা সেই অর্থে রাজি হয়নি বা আগ্রহ প্রকাশ করেনি। ফলে সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের বিয়াল্লিশটি আসনে trinamool congress প্রার্থী দেবে এমনটাই মনে করা হচ্ছে। যদিও শেষ মুহূর্তে এখনও সময় পার হয়ে যায়নিও বলা যেতে পারে, শেষ মুহূর্তে congress এর সঙ্গে নতুন করে কোনো জোট হয় কিনা, প্রিপোল অ্যালায়েন্স হয় কিনা সেটাও দেখার বিষয়। আগামীকালের যে সভা, সেই সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারেই ভোটমুখী তাদের যে বক্তব্য সেই বক্তব্য রাখবেন এবং বলে দেওয়া যেতে পারে শুভ সূচনা করবেন জনসভাগুলোর। ইতিমধ্যেই তুমি জানো যে trinamool সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানগুলো করেছেন, কিন্তু যেই মুহূর্ত থেকে ভোটসভার লোকসভার নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে তারপর থেকেই রাজনৈতিক সভাগুলো শুরু হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও তার আগামী পাঁচটি দিনের রাজনৈতিক সভা যে করবেন, একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত মোট পাঁচটি জেলায় তার সভা হবে, সেগুলো প্রত্যেকটা রাজনৈতিক সভা, সেগুলোর তারিখ, দিনক্ষণ এবং জায়গাও ইতিমধ্যেই তিনি বলে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করবেন। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সভাগুলো শুরু হওয়ার সময়টা অপেক্ষা করছে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর, এবং অনেকেই মনে করছেন যে কালকে এই যে সভা শুরু হবে সেখানে trinamool congress এর এবারে লোকসভা নির্বাচনের প্রার্থী কারা হবেন তার একটা ইঙ্গিত পাওয়া যাবে। ইঙ্গিতটা এই কারণেই বলছি যে সম্ভবত পনেরোই মার্চ কালীঘাট থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় trinamool congress এর প্রার্থী তালিকা ঘোষণা করবেন। আমি আবার সম্ভবত এই কারণেই বলছি যে যতক্ষণ পর্যন্ত না অফিসিয়ালি trinamool congress এর পক্ষ থেকে এ বিষয়ে কিছু বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সম্ভবতই বলা ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে যতবার সেটা বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন তখন প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, সেটা কিন্তু শুক্রবার দিন দেখেই তিনি সেই প্রার্থী তালিকা ঘোষণা করেন। এবারেও তার অন্যথা হবে না বলেই মনে হয় এবং সেই কারণেই তেরো বা চোদ্দ তারিখ বা পনেরো তারিখের মধ্যে যদি নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হয়ে যায় তাহলে তড়িৎ গতিতে পনেরোই মার্চ আগামী সপ্তাহে শুক্রবার পড়ছে, সেদিন প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেন trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মোটামুটি রাজ্যের বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত, দু একটি জায়গা নিয়ে এদিক ওদিক রয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, trinamool congress এর সেকেন্ড ইন কমান্ড, তারা এই বিষয়গুলো দেখে নিচ্ছেন। অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী বা ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, তাদের সকলের সঙ্গে কথা বলে, চন্দ্রিমা ভট্টাচার্য তাদের সঙ্গে কথা বলে সেই বিষয়টি চূড়ান্ত করছেন। তবে আগামীকালকের সভাতে কিছুটা ইঙ্গিত তো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দিতেই পারেন, এটা কিন্তু পরিষ্কার বলা যেতে পারে। আজকের প্রস্তুতি আমি আরও একবার বলবো যে পুরো মাঠ, এই যে মাঠ, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যদি সম্ভব হয় একটু দেখাতে। দেখো সামনের যে ব্লকগুলো করা হয়েছে, এইরকম মোট ছাপ্পান্নটা ব্লক কিন্তু করা হয়েছে যাতে করে এক জায়গায় অনেক বেশি মানুষের চাপ না চলে আসে। ছোট ছোট ব্লক, যাতে সেই ছোট ছোট ব্লকে অল্প কিছু করে মানুষ আসবেন এবং এইভাবে ছাপ্পান্নটা ব্লক।
ছাপ্পান্নটা ব্লকের মধ্যেই কিন্তু সাধারণ মানুষদের জন্য চ্যানেল করা হয়েছে, তারা সেই চ্যানেল মারফত এই ব্লকগুলোতে এসে বসবেন এবং বেলা এগারোটার সময় মূল অনুষ্ঠান শুরু হবে। তার অনেক আগে থেকে আজকে বিকেলবেলা থেকে এখানে সকলে চলে আসতে শুরু করবেন, বিশেষ করে যারা জেলা থেকে এসেছেন তারা চলে আসতে শুরু করবেন এমনটাই মনে করছে trinamool congress.
হুম
এবং মঞ্চের যে প্রস্তুতি সেটাও একেবারে শেষ মুহূর্তে রয়েছে। পারমিতা।
একেবারে সঞ্জু, তুমি এই খবর নিয়ে থাকো, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব। আপাতত ধন্যবাদ। রাতপোহালি জনগর্জন সভা trinamool congress এর, trinamool congress এর শক্তি প্রদর্শন, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগকে সামনে রেখে নজিরবিহীন একদম ব্রিগেড জনসমাবেশ হবে আগামীকালকেই। মঞ্চ থেকে শুরু করে ময়দান চত্বর একেবারে অভিনবত্বের ছোঁয়া। bjp র বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, তার পাশাপাশি india জোটের দুই শরিক congress এবং cpim সম্পর্কেও কি কিছু বলবেন, কোনো দল বদল ঘটবে কিনা, সমস্তটার দিকেই নজর থাকবে আমাদের।